মাশাল্লাহ, লাইভে হিট হয়ে গেছে, হিট হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি লাইভে হিট হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা দেখি আমার এই ভাইটি কি মাছ হিট করেছেন। গাজীপুরের আলামিন ভাইয়ের পুকুরে বারো হাজার টাকা টিকেটে মাছ শিকার চলছে। দেখা যাক, ভাইটি একটি হিট দিয়েছেন, মাশাল্লাহ, মাছটি নিয়ে খেলছেন, মাছটি প্রচণ্ড শক্তি করছে। আমরা দেখতে থাকি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ভাইটি কি মাছ ধরলেন সেটাই দেখার বিষয়, শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা।
ইংলিশে ইংলিশে কইতে হইবো। ধরো আমি কই আমি যাই তোমার মনে করো খানাটা দিয়ে আমি অন্য দিন। হোটেল হইলে আমার ফ্যানটা ভরাইতে রাখলে
আপনার নষ্ট করে নিয়ে নিয়ে
আমার বন্ধু আমি ফোন দিলে তুই আই বাড়িতে না দিলে না আমি তারা হ্যাঁ ফোন দিলে আমার আমি তোমার ফোন দিলে। রুই।
এই তো মাছটি ভেসে উঠেছে, হয়তো এখনই ক্যাচিং হয়ে যাবে, ক্যাচিং হয়ে যাবে। না, দারুণ শট, দারুণ একটা শট দেখালো মাছটি।
হাউ রে, বেসম্ভব শট দিছে।
আসলে এরকম চমক সব সময় চোখে পড়ে না।
এ ফজলু ভাইরে দেখা মাছে দৌড় দিছে।
খুবই ভালো লাগলো, মাছের একটা চমক দেখিয়ে দিল সবাইকে।
ফজলু ভাই আপনি এত কাছে গেছেন কি লিগা?
শিকারী ভয় পেয়ে গিয়েছিলেন, কারণ মনে করেছিলেন মাছটি চলে গেছে, যদিও মাছটি এখনো বড়শিতে লেগে আছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না।
নিজেরাও তখন আর খাইতেন খাইতেন না।
মিরকা মাছ দেখি রুই হয়ে গেল। হ্যাঁ ফজলু ভাই, মিরকা কিভাবে রুই হইলো?
অনেক চেষ্টার পরে মাছটি আবারও ভেসে উঠেছে, দেখা যাক ক্যাচিং করতে পারে কিনা। আয় মাশাআল্লাহ, দারুণভাবে ফজলু ভাই ক্যাচিং করে ফেলেছেন।
মিরকে
ফজলু ভাই একজন অভিজ্ঞ শিকারী, সে খুবই সুন্দরভাবে মাছটিকে
মিরকে
খানদানি মিরকা, মাশাআল্লাহ।
ক্যাচিং করে ফেললেন। অসাধারণ, খুবই সুন্দর একটি মৃগেল মাছ আমরা দেখতে পাচ্ছি।
দেখি ভাই মোবাইলে জাগালো নাকি
খুবই সুন্দর একটি বিগ সাইজের মৃগেল মাছ ধরা পড়েছে বড়শিতে।
এটা? হ্যাঁ দর্শি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি জানি কইতাছে আমার কি লেগে।
কইতাছে ভাই আমার আটকাইছে আমার।
হ্যাঁ।